ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের যুক্তিসঙ্গত কারণ আছে। রাশিয়া চায় যে ইউক্রেন রাশিয়া ছত্রছায়া থাকুক, কিন্তু ইউক্রেন নিজেদেরকে পশ্চিমা ধাঁচে গড়ে তুলছিল। আর পশ্চিমা দেশগুলো ন্যাটো জোট গঠন করেছিল। ন্যাটো অর্থ হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি একটি সামরিক জোট। এই সামরিক জোটের প্রধান উদ্দেশ্য হলো রাশিয়াকে, অর্থাৎ ইউনিয়ন অফ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিককে প্রতিহত করা। ইউরোপের রাশিয়ার যে আক্রমণ, সেটি বিশ্লেষণ করলে দেখা যায় অতীতে রাশিয়াতে যে আক্রমণগুলো হয়েছে সেটি উত্তর ইউরোপের মধ্য থেকেই হয়েছে। এক্ষেত্রে ইউক্রেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। ইউক্রেনের মধ্য দিয়ে পুরো রাশিয়া এবং অন্যান্য ইউরোপীয় দেশসমূহে পণ্য সামগ্রী সরবরাহ করা হয়। শুধু রাশিয়া বা ইউরোপে নয়, এশিয়া বলেন বা দূরপ্রাচ্যের অন্যান্য দেশগুলো বলেন, সকল দেশেই ইউক্রেনের মধ্য দিয়ে জলপথ ব্যবহার করে পণ্য সামগ্রী সরবরাহ করা হয়। ইউক্রেনের স্বাধীনতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে ইউক্রেন দুইবার স্বাধীন হয়েছিল। 1916 সাল পর্যন্ত রাশিয়ার রাজতন্ত্রের অধিকারী ছিল ইউক্রেন। 1917 সালে বলশেভিক বিপ্লব হলে ইউক্রেন স্বাধীনতা লাভ করে, কিন্তু 1920 সালে রাশিয়া এবং তার পার্শ্ববর্তী সকল দেশগুলো, অর্থাৎ 15টি দেশ নিয়ে একটি ইউনিয়ন গঠিত হয়, যেটাকে ইউএসএসআর বলা হয়, Union of Soviet Socialist Republic. আবার ইউক্রেনের স্বাধীনতা বিপন্ন হয়। 1991 সালে ইউরোপে গণতন্ত্রের জোয়ার বইছিল, গণতন্ত্রের পুনর্জাগরণ ঘটেছিল। সেই জোয়ারে ইউএসএসআর আবার ভেঙে 15টি স্বাধীন দেশে রূপান্তরিত হয় এবং ইউক্রেন তার মধ্যে একটি স্বাধীন দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা জানি যে পরাশক্তি আমেরিকা এবং পরাশক্তি রাশিয়া বা ইউএসএসআর এর মধ্যে ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছিল। এটাকে আমরা কেউ স্নায়ুযুদ্ধ বলি বা কোল্ড ওয়ারও বলি। এখন বর্তমানে ন্যাটোভুক্ত দেশের সংখ্যা 32টি, এর মধ্যে ইউরোপীয় দেশই হলো 30টি, আর বাকি দুটি দেশ উত্তর আমেরিকাভুক্ত। 1949 সালে যখন ন্যাটো গঠিত হয় তখন এর সদস্য সংখ্যা ছিল 12টি, কিন্তু ইউরোপে তার সদস্য সংখ্যা বাড়তে বাড়তে এখন ইউরোপের সদস্য সংখ্যা হয়ে গেছে 30টি। এটি অবশ্যই রাশিয়ার জন্য হুমকি স্বরূপ। রাশিয়া একটি পাল্টা সামরিক জোট গঠন করে ওয়ারসো, কিন্তু সেটি কার্যত ইনঅ্যাক্টিভ বলা যায়। রাশিয়ার জন্য এই ন্যাটো জোট একটি হুমকি। এই হুমকিকে মোকাবেলা করার জন্য আমেরিকার উত্তরে একটি ছোট্ট দেশ কিউবার সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে এবং রাশিয়া সেই কিউবাতে কিছু পারমাণবিক অস্ত্র রেখে দেয়। এটি ন্যাটো জোটের জন্য একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, আমেরিকার জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সেই থেকে রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করার জন্য আমেরিকা সবসময় চেষ্টা চালিয়ে আসছিল, যার ফলে জন এফ কেনেডি এবং রাশিয়ার প্রেসিডেন্ট নিকিতা ক্রুশ্চেভের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে বলা হয় যে তুরস্ক থেকে আমেরিকা তার সকল পারমাণবিক বোমা সরিয়ে নেবে আর রাশিয়া কিউবা থেকে তার সকল পারমাণবিক বোমা সরিয়ে নেবে। এইভাবে পাল্টাপাল্টি শর্ত দিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা জানি যে জার্মানি দুটি ভাগে ভাগ হয়েছিল, একটি পশ্চিম জার্মানি আর একটি হলো পূর্ব জার্মানি। পশ্চিম জার্মানি ছিল আমেরিকাভুক্ত, ব্রিটেন, ফ্রান্স এই ভুক্ত দেশ ছিল পশ্চিম জার্মানি, আর পূর্ব জার্মানি ছিল সমাজতান্ত্রিক ব্লকভুক্ত বা রাশিয়ানভুক্ত। 1989 সালে বুশ এবং গর্বাচেভের মধ্যে একটি গোপন চুক্তি হয়। সেই গোপন চুক্তির শর্ত ছিল যে পশ্চিম জার্মানিকে যদি রাশিয়া স্বাধীন করে দেয় তাহলে ন্যাটো আর কখনো তার কর্মসূচি ইউরোপে সম্প্রসারিত করবে না, অর্থাৎ রাশিয়ার দিকে সম্প্রসারিত করবে না। কিন্তু 1991 সালে ইউএসএসআর ভেঙে যখন 15টি দেশ গঠন হয়, সেই সময় পোল্যান্ড, হাঙ্গেরি সহ 12টি দেশ ন্যাটোভুক্ত ছিল। 2008 সালে ইউক্রেনকে ন্যাটোভুক্ত করার জন্য প্রস্তাব দেয়া হয়, কিন্তু তীব্র প্রতিবাদের মুখে, রাশিয়ার তীব্র প্রতিবাদের মুখে তখন ইউক্রেনকে ন্যাটোভুক্ত করতে পারেনি। কিন্তু 2021 সালে আবার আমেরিকা ইউক্রেনকে ন্যাটোভুক্ত করার জন্য প্রস্তাব দেয় এবং এই প্রস্তাবে যেহেতু ইউক্রেন পশ্চিমা ধাসে গড়ে উঠছিল, ইউক্রেন তাতে অনেকটা রাজি হয়ে যায়। এর কিছুটা ঐতিহাসিক কারণও আছে যে 1994 সালে ইউক্রেন 94 না, আমি একটু পেছনে যাচ্ছি যে 1991 সালে যখন ইউএসএসআর ভেঙে 15টি স্বাধীন দেশ গঠিত হয়, তখন ইউক্রেনে রাশিয়ার প্রচুর পারমাণবিক বোমা ছিল। কিন্তু যখন 15টি স্বাধীন রাষ্ট্র হয়ে যায়, রাশিয়া ইউক্রেনের কাছ থেকে এই পারমাণবিক বোমাগুলো চাইছিল, কিন্তু ইউক্রেন সেগুলো রাশিয়াকে দেয়নি। না দেওয়ার ফলে 1994 সালে হাঙ্গেরির বুদাপেস্টে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি হয় ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে। সেই চুক্তির শর্ত ছিল যে ইউক্রেন রাশিয়াকে যদি পারমাণবিক অস্ত্রগুলো দিয়ে দেয়, তাহলে ইউক্রেনকে কেউ আক্রমণ করতে পারবে না এবং এই বাকি তিনটি দেশ সম্মিলিতভাবে ইউক্রেনকে সহযোগিতা করবে যদি কেউ আক্রমণ করতে আসে। ইউক্রেন বোকামির মতো এই শর্তে রাজি হয়ে যায় এবং বুদাপেস্টে এই চুক্তি স্বাক্ষরিত হয়, যেটাকে বুদাপেস্ট মেমোরেন্ডাম নামে অভিহিত করা হয়। এই বোকামির ফলে ইউক্রেন সমস্ত পারমাণবিক অস্ত্র রাশিয়াকে দিয়ে দেয়। কিন্তু 2021 সালে যখন ইউক্রেনকে ন্যাটোভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়, ইউক্রেনের তখন ন্যাটোভুক্ত হওয়া ছাড়া পথ ছিল না, কারণ সকল পারমাণবিক অস্ত্র রাশিয়ার হাতে। রাশিয়া যে কোনো সময় ইউক্রেনকে আক্রমণ করতে পারে। এই চিন্তা থেকেই সে ন্যাটোভুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তের ফলে রাশিয়া ইউক্রেনের উপর হামলা শুরু করে এবং যুদ্ধ শুরু করে। ইউক্রেনের সহজ সরলতার সুযোগ নিয়ে পশ্চিমারা তার পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে তাকে যে নিরাপত্তাহীন করে তুলেছিল, এই নিরাপত্তাহীনতা থেকে সে দেশটিকে নিরাপদ করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তের জন্যেই রাশিয়া ইউক্রেনে হামলা করে এবং যুদ্ধ শুরু করে। এটি একটি অমানবিক যুদ্ধ। এই যুদ্ধের ফলে শুধু ইউক্রেন নয়, রাশিয়া নয়, গোটা বিশ্বই এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যুদ্ধ বন্ধ হোক এবং অযৌক্তিক শর্তাবলী যাতে ইউক্রেনের উপর চাপিয়ে দেয়া না হয় অতীতের মতো, সেই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।